মাঝেই বাকযুদ্ধ সিরাজ লাবুসেনের, জড়ালেন কোহলিও। আবার অন্যদিকে কথা কাটাকাটি কেকেআরের দুই সতীর্থ হর্ষিত রানা ও মিচেল স্টার্কের মধ্যে। পার্থ টেস্টের প্রথম দিনে টান টান উত্তেজনা দুই দেশের প্লেয়ারদের মধ্যে। বিশ্বের সবচেয়ে বড় টেস্ট সিরিজের হাইপ যে কতখানি তা বোঝা গেল প্রথম দিনেই। কি ঝামেলা হয়েছিল মাঠে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা খেলাধুলার সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। পার্থে প্রথম টেস্টের প্রথম দিনে বোলারদের এক পেশে দাপটের সামনে সুবিধা করতে পারেনি দুই দলের ব্যাটসম্যানরা। তবে এই ব্যাট বলের লড়াইয়ের মাঝে হঠাৎ বাকযুদ্ধে জড়ালেন দুই দলের ক্রিকেটাররা। ভারতের সিরাজ ও হর্ষিত রানা, অন্যদিকে অস্ট্রেলিয়ার লাবুসেন ও মিচেল স্টার্ক। পার্থ টেস্টে প্রথম দিন সকাল থেকে বোলার এবং ব্যাটারদের লড়াই উপভোগ করছিল ক্রিকেট প্রেমীরা। সারাদিন একপেশেভাবে দাপট দেখিয়েছেন বোলারেরা। দুই দলের ব্যাটাররাই বিশেষ সুবিধা করতে পারেনি। 22 গজে টান টান উত্তেজনার মধ্যেই হলো মোহাম্মদ সিরাজ এবং মার্নাস লাবুসেনের বাকযুদ্ধ। সিরাজের সঙ্গে তাল মেলালেন বিরাট কোহলিও। ভারতের বোলিং আক্রমণের সামনে অস্বস্তিতে ছিলেন লাবুসেন। জসপ্রীত বুমরা, হর্ষিত রানাদের বলে একাধিকবার পরাস্ত হয়েছেন তিনি। অস্ট্রেলিয়ার ব্যাটারকে স্বস্তিতে থাকতে দিচ্ছিলেন না সিরাজও। অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপের অন্যতম ভরসাকে চাপে রাখার চেষ্টা করেছিলেন সিরাজ। 22 গজের গতি এবং বাউন্স কাজে লাগাচ্ছিলেন সিরাজ। তেমনই অস্ট্রেলিয়ার ইনিংসের 13তম ওভারে চতুর্থ বলটি খাটো লেন্থের করেন সিরাজ। সময় মতো বলের লাইনে ব্যাট নিয়ে যেতে পারেননি লাবুসেন, বল লাগে তার থাই প্যাডে। শটটি খেলার পর লাবুসেন ক্রিজের অনেকটা বাড়ি চলে আসেন, তা দেখে ছুটে যান সিরাজ। পিচের পাশে পড়া বলটিতে পায়ে শট মেরে উইকেট ভাঙার চেষ্টা করেন তিনি, কিন্তু তিনি শট মারার আগেই লাবুসেন বলটিকে ব্যাট দিয়ে কিছুটা দূরে সরিয়ে দেন। খেলার পরেও বলের আঘাতে উইকেট ভাঙতে পারে এমন পরিস্থিতিতে ব্যাটাররা ব্যাট দিয়ে বল সরিয়ে দিতে পারেন, কিন্তু বল উইকেটের দিকে না গেলে ব্যাটাররা সেটিকে সরিয়ে দিতে পারেন না। লাবুসেন তেমনই করেছিলেন। বল উইকেটের দিকে না যাওয়া সত্ত্বেও তিনি ব্যাট দিয়ে সরিয়ে দেন। তা দেখে মেজাজ হারান ছুটে আসা সিরাজ। দেখা যায় তিনি উত্তপ্তভাবে লাবুসেনকে কিছু বলছেন, লাবুসেনও তাকে উত্তর দেন। এর মধ্যেই চলে আসেন কোহলি। তিনি বল হাতে নিয়ে উইকেটের বেল ফেলে দেন, তবে লাবুসেন তখন ক্রিজের মধ্যে থাকায় আউট হননি। উত্তেজনার মধ্যেই আবার অন্যদিকে মিচেল স্টার্ক ব্যাট করার সময় কেকেআরের এক তারই সতীর্থ হর্ষিত রানার করা বলে ডাক করেন। তখন হর্ষিত স্টার্কের দিকে তাকিয়ে বলেন, আমি তোমার থেকেও জোরে বল করতে পারি, আমার সব কিছু মনে আছে। এছাড়াও অনেক কিছু বলেন যেগুলি মাইকে ওঠেনি। তবে যাই হোক, বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজ যে চমকপ্রদ হবে তা নিশ্চিত। দ্বিতীয় দিনের খেলার মধ্যে দুই দলেরই প্রথম ইনিংস শেষ হয়ে ভারত আবার ব্যাট করছে। এখনও আপাতত ভারত 218 রানের লিড নিয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ম্যাচে কি ফলাফল হতে পারে? আপনাদের মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।